নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু কালকের একাদশী গিয়েছে, ভীম একাদশী গিয়েছে, তার পারণটা আজকের। অনেক কিছু কিন্তু নিয়মকানুন আছে যেগুলো আর কি যারা একাদশী পালন করে তাদেরকে খেতে হয়। এগুলো আজকের আমরা রান্না করব, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন প্রথমে তাহলে কি কি নিয়েছি আপনাদেরকে একটু দেখিয়ে দেব। এই দেখুন, এখানে আমি কড়াইয়ের ডাল নিয়েছি। এই দেখুন সিদ্ধ করে নিয়েছি কড়াইয়ের ডালটা আগের থেকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখানে পালং শাক আছে, শিম আছে, বেগুন আছে, বাঁধাকপি আছে, সজনের ফুল আছে, এখানে লাউ আছে, আলু, বড়ি, আর এখানে হচ্ছে মাসকলাই। এইগুলো দিয়ে কিন্তু একটা তরকারি করতে হবে। আর এখানে মটরশুঁটি আছে, মটরশুঁটিটা কিন্তু এর মধ্যে দিতে হবে। এগুলো সব কিছু দিয়ে একটা তরকারি হবে। আর এখানে আছে কুল, কুলের চাটনি খেতে হয় আজকের, কুলের চাটনি তৈরি করব। আর বেগুন ভাজা করব। আর খোসা সমেত যে আলুগুলো, ছোট্ট যে ছোট ছোট যে আলুগুলো, ওই আলুগুলো খোসা সমেত ভাজা করব। সব রকম সবজি দিয়ে একটা তরকারি আর কুলের চাটনি, এই তিনটে জিনিস কিন্তু যারা একাদশী করে, ভীম একাদশী করে, তাদেরকে আজকে খেতে হয়। এইগুলো রান্না হবে। আর সাথে এক্সট্রা আছে বেগুন ভাজা আর আলু ভাজা। চলুন তাহলে প্রথমে আমরা শাকটা সিদ্ধ করে নেবো, পালং শাকটা সিদ্ধ করে নেবো। কড়াটা বসিয়ে নিয়েছি, এখন শাক সিদ্ধর জন্য কড়াই জল দিয়ে দেব, দেব লবণ। পালং শাকটা এখন দিয়ে দেব। শাকটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব এখন। পালং শাক আর বাঁধাকপিটাও দিয়ে দিয়েছিলাম ওর সঙ্গে, একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। জলটা ঝরিয়ে নেব। ওদিকে কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বেগুনটা ভেজে নেব। লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ, বেগুনের সঙ্গে দু চার দানা চিনি নিয়ে নেব। চিনি, তেল গরম হয়ে গেছে, এখন বেগুনগুলো দিয়ে দেব। প্রথমে বেগুনের এই উল্টো পিঠটা দেব, তাহলে কিন্তু তেলটা টানবে কম। ঢাকা দিয়ে দেব। আঁচটা কম দিয়ে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এই তেলে এবার বড়িটা ভেজে নেব। বড়িটা আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম।
আলু ভাজা হয়ে গেছে?
বড়িটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন তেল দিয়ে দেব।
আলু ভাজা হবে।
শুকনো লঙ্কাগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি, ফোড়নের জন্য দিয়ে দেব। শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে কিন্তু আলু ভাজলে খেতে কিন্তু ভালো লাগে। সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। এই দেখুন, এরকম খোসা শুদ্ধ আমি আলুটা নিয়েছি, বেশ ভালো লাগে কিন্তু। লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আলু ভাজাটা প্রায় হয়ে গেছে, এখন দু চার দানা চিনি দেব। চিনি, এই চিনিটা দেওয়ার পর কিন্তু আলু ভাজাটা আলাদা টেস্ট আসবে, বেশ খেতেও ভালো লাগবে। আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন কড়াই তেল দিয়ে দিয়েছি, এখন চচ্চড়ির আলু, শিম, বেগুনগুলো সব ভেজে নেব। আলু, শিমটাও দিয়ে দেব, দেব লবণ, ভালো করে শিম আর আলুটা ভেজে নেব, নিয়ে তারপরে দেব লাউ, সজনের ফুল আর বেগুন। হলুদটা এখন দিয়ে দেবো। সবজিগুলো সব ভেজে নামিয়ে নিয়েছি, কড়াই তেল দিয়েছি। এখন শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো। আর সব কিছু ভালোভাবে আপনাদের দেখাচ্ছি না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য পুরোটা সব ক্লিয়ার করে দেখাচ্ছি না। ফোড়নটা তাহলে এখন দিয়ে দেবো। পাঁচফোড়ন, সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেবো। আর এখানে যে সবজিগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো সব দিয়ে দেবো। এখন সজনের ফুলটা দিয়ে দেব, মাসকলাইটা দিয়ে দেব। এখানে লঙ্কা, জিরে আর সর্ষে বেটে নিয়েছি, এই মশলাটা দিয়ে দেব। আর একটু জল দেব, এই জলটা সব দিয়ে দেব।
তারপর আর একটু লাগবে জল নাকি হয়ে গেছে?
ভেজে রাখা বড়িগুলো এখন দিয়ে দেবো। আর বড়িগুলো দেখুন এরকম করে আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো এখন।
বাবা প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছে মানুষ।
এখন চিনি দেব, একটু বেশি দিতে হবে যেহেতু অনেক রকম সবজি পড়েছে তো। আর এরপরে কুলের চাটনি করব। আর ডালটা সিদ্ধ করে তো রেখেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, সংবাদ দেব। এই দুটো কাজ করব, এ দুটো কিন্তু আর দেখাবো না, একদম শেষে দেখাবো সব রেডি করে নিয়ে, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আমার কিন্তু রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কুলের চাটনিটা আর ডালটা তো আপনাদের তো দেখাতে পারিনি, ডালটা সংবাদ দিয়েছি, জিরে দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, আর আদা বাটা দিয়েছি, জিরে বাটা দিয়েছি, আর নামানোর একটু আগে একটু মৌরি বেটে দিয়েছিলাম, আর চিনি দিয়েছি স্বাদ মতো। দিয়ে আমি ডালটা তৈরি করেছি। আর কুলের চাটনিটা পাঁচফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কুলের সঙ্গে একটু টমেটো দিয়েছি, দিয়ে কুলের চাটনিটা তৈরি করেছি। তাহলে এই ছিল আজকের আমার রেসিপি। এবার খাওয়াটা মা বলছে আমি ঘরে খাবো, যেহেতু এখানে খুব রোদ এসে গেছে, আমি তাকাতেই পাচ্ছি না এত রোদে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।